পানিতে বুড়িয়ে রেখেছিলেন, সমুদ্রে ডুবিয়ে রেখেছিলেন। একশো বছর পরে যদি ওজন করা হয় ক কিলো হবে? এক কিলো পাথরটা কেজি এক কিলোই হবে। তো পানির রস তো পায়নি। আজ আমাদের অবস্থা কিন্তু অনেকটা এরকম। বাহ্যিকভাবে ইসলামের সঙ্গে সম্পর্ক থাকবে, ইসলাম প্রচারের ফিকির করা হবে, ইসলাম প্রচারের জন্য নিজের মেহনত, জদ্দোজেহাদ, অর্থ, শ্রম সব কিছু ব্যয় করা হবে বছরের পর বছর ধরে, কিন্তু ইসলামের স্বাদ সে পাবে না। সেই জন্য আবার অনুরোধ করব ভাই, এক তো জলসা চালু রাখি আর নয়তো বাজার চালু রাখি। বাছাই করা আপনাদের দরকার, আপনারা বেছে নেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তুমি এলে উঠিল ঝড়, তুমি এলে উঠিল ঝড় প্রেমের তপবনে, মনের মাটি সোনা হলো তোমার পরশ গুণে। ঈসা মুসা ইব্রাহিম দাউদ নূহ সবই সবার গুণে গুণী তুমি আমার প্রিয় নবী। ও নবীর প্রতি দরুদ বাড়ি পড় রে মুমিন পড়, যে নবী কাল হাসরে মাঠে করবে শাফাআত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। قال النبي صلى الله عليه وسلم: كن عالما أو متعلما أو مستمعا أو محبا ولا تكن خامسا فتهلك، أو كما قال عليه الصلاة والسلام. মোহতারাম, আমার সম্মানিত গ্রামবাসী ভাইরা, মায়েরা এবং মেহমান কেরম এবং আমার স্নেহাশিস কচি কচি বাচ্চারা, সর্বপ্রথম আমি সেই মহান স্রষ্টার দরবারে অসংখ্য আলহামদুলিল্লাহ, তার সাথে সাথে অসংখ্য দরুদ বর্ষিত হোক সেই নবীর প্রতি যার আনিত মত এবং পথের উপরে চলনেওয়ালাদের জন্য পূর্ণাঙ্গ সফলতার কামিয়াবি রয়েছে, সেই নবীর প্রতি অসংখ্য দরুদ বর্ষিত হোক, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহতারাম মহতারাম আমরা এতক্ষণ পর্যন্ত হযরত মাওলানা সাহেবের মুখ থেকে কোরআনের কোরআন শিক্ষার গুরুত্ব বুঝছিলাম, শিক্ষার গুরুত্ব বুঝছিলাম যে শিক্ষা কতটা প্রয়োজন। সব কিছু প্রয়োজনের কথা আমরা জানি যে শিক্ষা ছাড়া কিছুই সম্ভব নয়, কিন্তু আমরা শিখি না কেন? এখন মানুষ লেখাপড়া না জানলেও সে এটা বোঝে যে কোথায় লস আর কোথায় লাভ, তাই না জি? লাভ লস বোঝে, হিসাব না জানলেও কিন্তু কম দিলে বোঝে, কি জি? বেশি আসলে ও হিসাব বুঝতে পারে না, আর যদি কম দেওয়া হয় তাহলে ও হিসাব জানে। তো আমরা লাভ লস বুঝি।
আসলে আমরা দিন শিখি না কেন, কোরআন শিখি না কেন, হাদিস শিখি না কেন, এর লাভ জানি না। হ্যাঁ, লাভ জানি। কি লাভ জানি? কোরআন শিখলে মরণের পরে কাজে আসবে। মরণ কবে হবে তখন কাজে আসবে, কবরে কাজে আসবে, হাসরে কাজে আসবে, মিজানে কাজে আসবে, পুলসিরাতে কাজে আসবে। বলছি ওটা ধার, এ ধারের বেলায় আমরা থাকি না, নগদ কিছু দরকার। আসলে ইসলাম তো আগে নগদই দেয়, আগে নগদই দেয়। এই মুসলমান ইসলাম বোঝেনি। যদি আমার ভিতরে দিনই চেতনা থাকে, দিনই ইলম থাকে, হাদিস এবং কোরআনের জ্ঞান থাকে, ইসলামের জ্ঞান থাকে, সর্বপ্রথম আমার লাভ হলো দুনিয়ার লাভ। চিন্তা করুন, নগদ কোনটা পাওয়া যাবে, তাই এদিকে খেয়াল করেছি। সর্বপ্রথম মানুষ তো এ দুনিয়াতে ভালো খেতে চায়, পড়তে চায়, ভালোভাবে থাকতে চায়, নিজের পেট আর পেটটাকে দুনিয়াতে বাঁচাতে চায়। আসলে মানুষ যদি দিনই ইলম শেখে, অর্থাৎ হাদিস এবং কোরআনের ইলম শেখে, সর্বপ্রথম দুনিয়াতে লাভ তো হলো এটাই, আল্লাহর সমস্ত সৃষ্টি সুস্থভাবে জীবন ধারণ করতে পারবে। এই কিভাবে কোরআন শিখে সুস্থভাবে কিভাবে জীবন ধারণ করতে পারবে? হাদিসে পাকের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার জবানে বলছেন, যার সার কথা এরকম যে পৃথিবীতে যখন একজন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কুল কায়নাতকে ঠিক ঠিক চালাবে। আমরা হাদিস দাওয়াতের লাইনে যারা আলহামদুলিল্লাহ রয়েছি সব সময় শুনি, ফাজাইলের কিতাবের ভিতরে এসেছে, কিন্তু ফিকির করি না। যদি আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা না থাকে, পৃথিবীর সমস্ত নিজামকে আল্লাহ তাবারক তাআলা তছনছ করে দেবে।
তাহলে এই হাদিসটা আমাকে জানতে হবে, শিখতে হবে। এই হাদিসের লাভ কি? যে যখন আমি আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা হব, মানুষ যখন আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা হয়ে যাবে, খালি মানুষ নাই, পৃথিবীর সমস্ত জীব, সমস্ত সৃষ্টি সে জীবন ধারণ করতে পারবে, সে বেঁচে যাবে। সে যদি আল্লাহ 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 বলনে ওয়ালা না থাকে তাহলে পৃথিবী থাকবে না, না আমি থাকবো, না আপনি থাকবেন, না হিন্দু থাকবে, না মুসলমান থাকবে, না কোনো জীবজন্তু থাকবে, না কীট পতঙ্গ থাকবে, না গাছপালা থাকবে। দুনিয়াতে একটা নগদ লাভ বোঝা গেছে কি? বোঝা যায়নি? আর এ শিক্ষা কোথায় হবে? এ শিক্ষা হবে তো শুরুতেই মক্তবে শিক্ষা হবে, মাদ্রাসায় শিক্ষা হবে, কিন্তু সেই শিক্ষার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। মানুষ যখন কোরআন শিখবে, হাদিস শিখবে, ইসলাম সম্পর্কে তার ধ্যান ধারণা আসবে, ইসলামী জ্ঞান অর্জন করবে, তখন মানুষের ভেতরে শেষ বিচারের ভয় আসবে। কি জি? সে যখন ইলমে ওয়ালাদের সঙ্গে স্পর্শে বসবে, এক তো ইলমে হাসিল করবে, আর নইলে ইলম ওয়ালাদের সঙ্গ দেবে, তার ভিতরে কিছু না থাকলেও একটুখানি চেতনা আসবে যে আমি যদি অন্যের শোষণ করি, শাসন করি, জুলুম করি, তাহলে শেষ বিচারের দিন আমাকে আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে। কি জি? কিন্তু শিক্ষা থাকলেই হবে না জি। এখন ধরে নেন একটা উদাহরণস্বরূপ, আপনি ট্রেনে কোথাও যাচ্ছেন, হাড়োয়া স্টেশনে পৌঁছেছেন, টিকিট কাটার সময় নেই, আপনি খুব জরুরত ছিল কলিকাতায় যেতে হবে, আপনি উঠে গেছেন। এখন টিটি আপনাকে ধরে ফেলেছে, বা টিটি যখন ট্রেনে উঠেছে আপনি আগিয়ে গেছেন যে ভাই এরকম একটা বিষয় কিছু ঘটে গেছে, আপনি আমার একটা টিকিট বানিয়ে দেন, হয়তো জি। এখন ওই শিক্ষিত টিটিটা কি মূর্খ নাকি? শিক্ষিত যে জানেন যে টিকিট বানিয়ে দেওয়া যাবে না। আপনি যদি বলেন যে ভাই আপনাকে তো সরকার মাইনে দিয়ে রেখেছেন, যারা টিকিট কাটেনি তাদের টিকিট বানিয়ে দেওয়ার জন্য, বলছে না আপনার টিকিট বানিয়ে দেওয়া যাবে না।
তখন যদি আমি অনুনয় বিনয়ের সঙ্গে বলেন যে দেখেন আপনি টিকিট নেন, যে পয়সা আপনার পাওনা হয় ওটা নেন, আমাকে একটা টিকিট বানিয়ে দেন, বেশিরভাগ কি বলবে জানেন? যে দেখেন খালি টিকিটের পয়সা দিলে হবে না, আপনাকে বিনা টিকিটে ট্রেনে ওঠার জন্য ফাইনও দিতে হবে। এখন আপনি যদি বলেন হ্যাঁ ভাই টিকিটের ভাড়াও দেবো, টিকিটের পয়সাও দেবো আর ফাইনও দেবো, তো তখন বলবে যে ভাই আপনাকে টিকিট ভাড়া দিতে হবে না আর ফাইনও দিতে হবে না, আপনি কিছু আমাকে আলাদা দিয়ে দেন, ছেড়ে দেবো। এখন যদি আপনি ওইভাবে কিছু দিয়ে দেন, ফাইন ধরেন দুশো টাকা, দশ টাকা টিকিট দুশো দশ টাকা হয়, আপনি যদি পঞ্চাশ টাকা দেন না ও নিয়ে নেবে। কারণ কি বলুন তো, লোকটা মূর্খ। আপনি যদি পঞ্চাশ টাকা ওকে দিয়ে দেন, ওই টাকাটা কোথায় যাবে? সরকারের ঘরে যাবে বলে মনে হয় কি? জি যাবে? সরকারের ঘরে যাবে না, ওটা ওর পকেটে যাবে। সরকারের ঘরে গেলে জনগণের কাজ হতো সারা দেশের, আর ওর পকেটে গেলে খালি ওর কাজ হবে। ও যে এত বড় সরকারকে ধোকা দিচ্ছে, জনগণকে ধোকা দিচ্ছে, অশিক্ষিত বলে মনে হয় কি? জি সরকার অশিক্ষিত মানুষকে টিটি বানিয়েছে, শিক্ষিত মানুষকে। একটা হলো ওর ভিতরে যে শিক্ষা রয়েছে, দিনই শিক্ষা নেই, হাদিস এবং কোরআনের শিক্ষা নেই, ইসলামী শিক্ষা নেই, যার কারণে ওর গায়ে শেষ বিচারের ভয় নেই। আর শেষ বিচারের ভয় না থাকার জন্য ও সারা দেশের জনগণকে শোষণ করনে ওয়ালা, শাসন করনে ওয়ালা। সরকারের ফাঁকি দেওয়া মানে কি? আর কারেন্টটা যদি হুক মেরে আপনি কারেন্ট চালান, খালি সরকারকে ফাঁকি দেওয়া হলো না সারা ভারতবর্ষের দেশের মানুষকে ফাঁকি দেওয়া হলো? আসলে তার ভিতরে দিনই শিক্ষা না থাকার কারণে আল্লাহর ভয়, শেষ বিচারের ভয় ওর ভিতরে নেই, যার কারণে ও এরকম গোনা থেকে বাঁচতে পারছে না। যখন দিনই শিক্ষা আপনার ভিতরে থাকবে, শেষ বিচারের ভয় আপনার ভিতরে আসবে, আর আপনি ওরকম জুলুম থেকে বেঁচে যাবেন, বিশ্ববাসী বেঁচে যাবে। নগদ লাভ হলো কি হলো না জি? দিনই শিক্ষার জন্য যদি আমার ভিতরে থাকে, হাদিস এবং কোরআনের ইলম থাকে, তাহলে আমার দ্বারাই না আমার নিজের ক্ষতি হবে না দশের ক্ষতি হবে, তাই না জি? সেই জন্যে আসলে আমরা নগদ দিন শিক্ষার জন্য কোরআন শিক্ষা করা, দিন শিক্ষা করা, যে নগদ দুনিয়াতে লাভ, লাভই আমরা জানি না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার নাম আপনারা সকলেই জানেন, মাওলানা এসে গেছেন, আমি সামান্য একটা ছোট্ট কথা বলছি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খলিফা ছিলেন।
আর পৃথিবীর আপনারা ইতিহাস জানেন, অর্ধেক প্রায় অর্ধেক পৃথিবীর শাসনকর্তা ছিলেন। এরকম ন্যায় নিষ্ঠা ছিলেন যে হযরত ওমর ফারুক খলিফা থাকাকালীন নিজের দেশের মানুষকে প্রত্যেকটা মানুষের মাথা পিছু একটা করে চাদর দিয়েছিলেন। খেয়াল করেছি। দেওয়ার পরে হযরত ওমর ফারুক একদিন জুমার নামাজ পড়াচ্ছেন, দুটো চাদর, একটা নিচে একটা উপরে। কোন একজন মুসল্লি বলছেন যে হযরত থামেন, আপনি আমাদের খলিফা, আপনি আমিরুল মুমিনিন, আপনি আমাদের বাদশা, আপনি রাজকোষ থেকে আপনার সমস্ত মানুষকে আপনি একটা করে চাদর দিয়েছেন, আজকে খলিফার শরীরে দেখছি দুটি চাদর। যতক্ষণ পর্যন্ত আমার এই প্রশ্নের উত্তর না আসবে, না আপনার পিছনে নামাজ পড়বো না খুতবা শ্রবণ করবো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বড় খুশি হলেন যে আমার দেশে এমন মানুষ আছে যে আমার সামনেও এরকম প্রশ্ন করতে পারে। এরকম প্রশ্ন যদি আমাকে করে দেন না, বাস এমন রেগে যাবে, বাস ওখানেই হয়তো কিছু হয়ে যাবে। উনি খুশি হলেন, বলছে আমি খুশি হলাম যে আমার দেশে এমন মানুষও আছে, কিন্তু কথা হলো প্রশ্নের উত্তর আমি যতক্ষণ পর্যন্ত না না দিতে পারবো তোমাকে নামাজও পড়তে হবে না আর খুতবাও শুনতে হবে না। কিন্তু দুঃখের বিষয় হলো এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, আমার ছেলে আব্দুল্লাহ দেবে। হযরত ওমর ফারুকের ছেলে আব্দুল্লাহকে ডাকা হলো আর বলো এই প্রশ্নের উত্তর দাও। তিনি বললেন যে দেখেন, আমার আব্বা খলিফাতুল মুসলিমিন প্রত্যেককে যেভাবে মাথা পিছু একটা করে চাদর দিয়েছে, আমার আব্বাও একটা চাদর নিয়েছে, আমার ভাগেও একটা চাদর এসছে। আমার আব্বা ইমামতি করবেন, এমন একটা চাদর উপরে দিকে ঢাকলে নিচের দিকে ফাঁকা হয়ে যায়, আর নিচের দিকে ঢাকলে উপর দিকে ফাঁকা হয়ে যায়। তো এমন অবস্থায় নামাজ পড়াতে পারবে না, তাই আমি আমার চাদরটা আমার আব্বাকে দিয়ে দিয়েছি। ভেবেছি জি সততা কখন এসছে, কোন শিক্ষার বলে এসছে? বিশ্বনবীর পরশ পেয়েছে, ইসলামী শিক্ষার বদৌলতে, কোরআন এবং হাদিস শিক্ষার বদৌলতে এসেছে ইনসাফ, এ সততা। সেই জন্যে আমরা দুনিয়াবি লাভ বুঝে নেই। আমার এলাকায় যারা লিডার ক্যাডার, তারা কি শিক্ষিত নয়? একেবারে মূর্খ কি আমরা জায়গায় বসাই না? এটা আমরা বুঝি। কিন্তু দিনই শিক্ষা না থাকার কারণে যে যত বেশি দিনই শিক্ষা ছাড়া অন্য পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হয়, তারা বেশি দুর্নীতিবাজ হয়, তারা বেশি দুর্নীতিবাজ হয়। হ্যাঁ, যদি ওই পাশ্চাত্য শিক্ষার সঙ্গে সঙ্গে ইসলামী শিক্ষা থাকতো, হাদিস এবং কোরআনের পরশ সে পেত, শিক্ষিত হাদিস এবং কোরআন শিক্ষিত মানুষের সংস্পর্শে থাকতো, শিক্ষা না থাকলেও শিক্ষার পরশ যদি পেত, তাহলে তার দ্বারা এরকম দুর্নীতি হতো না, তার দুর্নীতি থেকে সমস্ত মানুষ বেঁচে যেত।
সেই জন্যে দিনই শিক্ষা যদি আমার ভিতরে থাকে তাহলে আমরা কি দুর্নীতি মুক্ত জীবন যাপন করতে পারবো, তাই না জি? সেই জন্যে আমরা সকলেই চেষ্টা করব দিন শিখব, হাদিস কোরআন শিখব, ইসলামী চেতনায় ইসলামী শিক্ষায় নিজের জীবনকে আলোকিত করার চেষ্টা করব, করবো ইনশাআল্লাহ। এখন এই পর্যন্ত আমি আমার বক্তব্য স্বল্প সময়ের শেষ করলাম।